Small plane took off from the runway and crashed only 15 minutes later.
প্রকৃতি যেন এক রহস্যের ভাণ্ডার। কখনো কখনো আমাদের এমন কিছু মুহূর্ত উপহার দেয় যা সত্যি একেবারে বিরল। কিছু কিছু সময় এই সমস্ত কিছু একেবারে অসম্ভব মনে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব প্রকৃতির সেই অবিশ্বাস্য দৃশ্যগুলো যা চোখের সামনে না দেখলে কেউ বিশ্বাসই করত না। পৃথিবী, আকাশ এবং বন্যজীবনের শক্তি যখন একসঙ্গে মিশে যায়, তখন সৃষ্টি হয় এমন কিছু মুহূর্ত যা এক কথায় বিস্ময়কর। প্রকৃতির এই ক্যামেরায় ধরা মুহূর্তগুলো পৃথিবী সারা জীবন মনে রাখবে, যা আপনারও মনে গেঁথে থাকবে সারাটা জীবন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একটা শান্ত দিন, স্বাভাবিকভাবেই সবকিছু এগিয়ে চলছিল, কিন্তু হঠাৎই 7.2 মাত্রার ভূমিকম্প মুহূর্তের মধ্যেই সবকিছুকে কাঁপিয়ে তুলেছিল, যেন প্রকৃতি তার শক্তির প্রকাশ করল এক ধ্বংসাত্মক রূপে। একদিকে প্রবল বৃষ্টি, অন্যদিকে ঝকঝকে পরিষ্কার আকাশ। প্রকৃতির এই আশ্চর্য বৈপরীত্য সত্যি অবিশ্বাস্য, যেন সৃষ্টিকর্তার এক চমৎকার মহিমা। পাখিদের দল যে এইরকম চমৎকার দৃশ্য তৈরি করতে পারে তা দেখলেই বোঝা যায় এদের মধ্যেও শিল্পকলা বিরাজমান। নাসার বৈজ্ঞানিকরা সাক্ষী থাকবেন এক বিরল ঘটনার। মহাকাশে আচমকাই টুকরো টুকরো হয়ে গেল স্পেসএক্সের মহাকাশযান।
Wow, that is quite the. Hey guys, get back to the top.
এই রহস্যময় ঘটনাটি গোটা বৈজ্ঞানিক মহলে আলোড়ন সৃষ্টি করেছিল।
What are those?
ক্যামেরায় ধরা পড়েছে লাভা প্রবাহের চমৎকার দৃশ্য, যা ওপরওয়ালা অসীম শক্তির পরিচয় দেয়। ক্লক টাওয়ারে বজ্রপাতের সে মুহূর্ত, এটি দেখতে অসাধারণ, তবে প্রকৃতির ভয়ঙ্কর রূপের এক নিখুঁত উদাহরণ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো শহরকে লণ্ডভণ্ড করে দিল এক প্রবল হ্যারিকেন।
টাইফুন কামারি পূর্ব ফিলিপাইন সমুদ্রের বন্দরকে মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত করেছিল। প্রবল ঢেউ আর তীব্র বাতাসের আঘাতে ভেঙে পড়েছিল সেই সমস্ত অবকাঠামো। নৌ চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। উদ্ধারকর্মীরা আপ্রাণ চেষ্টা করলেও পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে ছিল। আসলে কতটা শক্তিশালী হতে পারে বাতাস, এই ঝোড়ো হাওয়ার তীব্রতা সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এই টর্নেডো বিশাল হয়ে থাকে, আর প্রকৃতির সামনে মানুষ যে কতটা অসহায় তার আরও একটি নিদর্শন। এই দম্পতি সত্যি সৌভাগ্যবান, কারণ প্রকৃতির এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হয়েছেন তারা। আলাস্কার আকাশ জুড়ে উজ্জ্বল অরোরা আলো বরফে ঢাকা প্রকৃতির দৃশ্যর সাথে এক অবিশ্বাস্য স্বপ্নময় সৌন্দর্য সৃষ্টি করেছে। একটি বজ্রপাত আর মুহূর্তের মধ্যে বিশাল গাছ ভস্মীভূত। দৃশ্যটি যেন এক বিস্ময়কর অনুভূতি ছড়িয়ে দেয়। এই অলৌকিক ঘটনা একবার দেখুন। যখন একসাথে দুটো টর্নেডো সৃষ্টি হয় তখন তার ধ্বংসের মাত্রা হয় দ্বিগুণ। প্রকৃতির এই বিরল দৃশ্য যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা চোখে না দেখলে কেউ বিশ্বাসই করত না। একবার কি ভেবে দেখেছেন মরুভূমির বালির মধ্যে বরফের ধস দেখতে পাওয়াটা কতটা আশ্চর্যকর? প্রকৃতি ঠিক তেমনই এক বিস্ময়কর চমক এনে দিয়েছে। 2020 সালে 29 অক্টোবর নাজারাথের 26 মিটার উঁচু এই সামুদ্রিক ঢেউটিকে একবার দেখুন।
স্টেবিয়ান স্টেনার, যিনি একজন ঢেউ আরোহী, তিনি 90 মিটার উঁচু ঢেউয়ের উপর উঠে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছেন। এটি ছিল একটা ক্ষুধার্ত আগ্নেয়গিরি, যার অগ্ন্যুৎপাত এতটাই শক্তিশালী ছিল যে এর বিস্ফোরণের ধাক্কা 11টি দেশের মানুষ পর্যন্ত অনুভব করেছিল। প্রকৃতির এই আশ্চর্য মুহূর্তগুলি প্রমাণ করে দেয় আমরা এক অবিশ্বাস্য জগতের অংশ, যেখানে প্রতিটি মুহূর্তে ঘটতে পারে অবিশ্বাস্য ঘটনা। আর এরকমই ঘটনার খোঁজে থাকি আমরা, যা আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করি। তবে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।